কাওয়াকাদিরকে যেমন পাইতাম, কাশি দি কুপাইতাম।
হ্যাঁ, আপনি বললেই তো খালেদাকে গদি দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একটা কৃষকের মতবাদ নিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একটা কৃষকের মতবাদ নিব যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশটা চালাইতেছে, এইভাবে চললেই দেশটা ভালো থাকবে না কি অবস্থায় আছে আমাদের কৃষক ভাইরা, তার একটা মতামত আমরা নিব। আসেন ভাই, এই ওই ভাইয়ের কাছে সাথে একটু কথা বলি। উনি ধান কাটতেছে, এই রাস্তা আস্তে আস্তে এদিক দেখো, আসো আসো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
ইসলাম উদ্দিন।
ও, আপনি ধান কাটতেছেন?
জয়
আবার এই আপনার সাথে কিছু কথা বলা যাবো?
জয়, ইনশাল্লাহ বলতে পারবা।
তাহলে এদিকে আসেন, আপনি ধান কাটতেছেন না?
হ্যাঁ।
এই বর্তমানে যে এই অন্তর্বর্তী স্বৈরাচার হাসিনা যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তার সাথে আর উপদেষ্টা ছাত্ররা, এইভাবে আমরা সবাই কি আপনার ভালো আছেন কি?
হুম হুম।
আপনারা দেশটা কি ভালোভাবে চলতেছে?
জি না, দেশটা কোনো রকমে ভালোভাবে চলতেছে না, তরকারিতে অনেক দাম।
হুম হুম
এক বোন, এই সরকার রে আমরা বদলাইয়া তাড়াতাড়ি নির্বাচন কইরা আমরা শেখ খালেদাকে গল্লি দিন, ভালো হবে, ভালোভাবে চলবে।
হ্যাঁ, আপনি চাইলেই কি বেগম খালেদা জিয়াকে ক্ষমতা দেওয়া যাবো?
না, দেওয়া যাবে না।
হ্যাঁ,
আমরা নির্বাচন যাই, ডক্টর ইউনূসকে বলুন কালকেই নির্বাচন দেন।
কালকে নির্বাচন, কালকে তো দেওয়া যাবে না, এটা তো।
সহযোগিতা করলে অবশ্যই দেওয়া যাবে।
ও আচ্ছা, কালকে নির্বাচন দিলে
নির্বাচন দিলে জনগণ তারেক জিয়াকে চায় এবং খালেদাকে চায়, জয়যুক্ত কইরা ভোট দিয়ে ফাঁস কইরা আনবো ধানের শীষ প্রতীক।
ধানের শীষ প্রতীক, আমরা বিশ্বাস যে ধানের শীষ ক্ষমতা যাবে,
হ্যাঁ হ্যাঁ, ধানের শীষ ইনশাল্লাহ ক্ষমতায় যাবে।
তাই?
হ্যাঁ,
তাহলে আপনারা এই স্বৈরাচার হাসিনাকে চাচ্ছেন আর?
স্বৈরাচার হাসিনাকে আমরা কখনোই চাই না।
তাই?
হ্যাঁ।
আপনি কি ভাই ওই যে স্বৈরাচার হাসিনার যে সরকারের যে ই ছিল ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরকে কি চিনেন?
কাওয়াকাতি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাওয়াকাদির। কাওয়াকাদিরকে যেমন পাইতাম, কাশি দি কুপাইতাম।
হ্যাঁ, কাছিতে ঘুমাইতেন? ওরে বাবা, কেন অনেক খায় ওদেরকে?
হ্যাঁ, এ তো একজন মিথ্যাবাদী সরকার।
হ্যাঁ, মিথ্যাবাদী সরকার।
হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, এত খেপা আমরা এই কাওয়াকাদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ, আলিমলরে মারে, বিভিন্ন জাতে খইয়ে মারে।
আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ বলো না, এই ওবায়দুল কাদেরের হুকুমেই
হ হ, ওবায়দুল কাদেরের হুকুমে কি ভাষণ দে বলো না।
তাই? ও আচ্ছা আচ্ছা, ওবায়দুল কাদের এখন কোথায় আছে আপনি কি জানেন?
না জানতাম যদি তাই কাশি দিয়ে কুপাইতাম আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এত রাগ এই ওবায়দুল কাদেরের প্রতি।
হ হ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি এই ধানের শীষ কাটতেছেন, আপনি ধান কাটতেছেন, এই ধানকে আপনি ভালোবাসেন?
হ্যাঁ হ, ধানকেই আমি ভালোবাসি। ধান আমার জান, ধান আমার প্রাণ, ধান আল্লাহ জয়যুক্ত হবে।
ও ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ও ইসলাম ভাই, ইসলাম ভাই সে ধানের শীষকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক জিয়াকে ভালোবাসে, তার প্রতি বিশ্বাস। ও আরেকটা কথা, তাহলে খালেদা জিয়াকে যে এই জেলখানায় ঢুকানো হয়েছিল, আপনি কি জানেন এটা
এইটা মিথ্যা জেলখানা ঢুকানি হয়েছে,
মিথ্যা? খালেদা জিয়ার নামে তো কোনো মামলা নাই, একটি মামলা ছাড়া।
একটি মামলা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমিও তার সাথে সাথে মিলে বলতেছি, এই বেগম খালেদা জিয়া, এই গত তিনবার নির্বাচিত বেগম খালেদা জিয়া, এই সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তারপরে মেজরের স্ত্রী, উনি পরপর তিনবার এই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। তার এই তিনবার 15 বছরে কোনো দুর্নীতি এই স্বৈরাচার হাসিনা না পাওয়ায় সে একটা মিথ্যা মামলায় এই জিয়া কল্যাণ ট্রাস্টের যে টাকাটা, সেই টাকাটা ওই অ্যাকাউন্টে প্রায় 3 গুণ হয়ে আছে সুদ হইয়া। তারপরে সে এই স্বৈরাচার হাসিনা কোনো দুর্নীতি না থাকার কারণে ওই মামলার মিথ্যাটা মামলাতে তাকে 5 বছর জেল দেয় এই স্বৈরাচার হাসিনা সরকার এবং তার সঙ্গবাঙ্গ মিলিয়ে। আর দেখেন এই স্বৈরাচার হাসিনা তার কত কত গুম, হত্যা, খুন, তার বৈষম্য তৈরি করা, যেমন পুলিশ জনগণের মধ্যে একটা বৈষম্য তৈরি করা, তারপরে আপনার হচ্ছে সব জায়গাতেই।
ইন্ডিয়া থেকে পুলিশ আনি আমরা ছাত্র ভাইদেরকে মারলো না, ছাত্র ভাইদেরকে মারলো না, এরপরে শিশু বাচ্চাদের মারলো না, এরপরে আয়নাঘর মানুষ হারাইয়া মারলো না।
ও ও ইন্ডিয়া থেকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ছাত্র ভাইদেরকে ইন্ডিয়া থেকে পুলিশ না। জি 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 জি
এই গত কয়েকদিন আগে তো আয়নাঘর থেকে লোক একটা বা করলো
ওই যে আজমি, এই গোলাম আজমের ছেলে এই ব্রিগেডিয়ার জেনারেল আজমি, যে দীর্ঘ 2017 দিন এই আয়না করে অন্ধকার কুঠিরিতে আবদ্ধ ছিল এই হাসিনা সরকার তাকে, স্বৈরাচার হাসিনা সরকার তাকে ই করেছিল।
আজবি গুলাম আজমের ছেলে। হ্যাঁ আসলে হ্যাঁ ঠিকই সরকার আছে না।
ধন্যবাদ ইসলাম ভাই।
এরপরে বিচারপতি, বাংলাদেশের বিচারপতি জানে, বিচারপতি মানিক, বাংলাদেশের মানিক বিচারপতি জানে, এই তো হাজার হাজার কোটি টাকা লইয়া বউ বাচ্চাকে হার সোনা বানাইয়া দিয়ে পলাইয়া গেছিল আমাদের বাংলাদেশের বর্ডার দিয়ে ইন্ডিয়া, হ্যাঁ সিলেটের বর্ডার দিয়ে ইন্ডিয়া।
হ্যাঁ, আরো কিছু বলেন। মানিক মানিক মানিক, জি জি, হ্যাঁ, এই সিলেটের বর্ডার দিয়ে, হ্যাঁ, ও সেটা আমরা দেখেছেন ভিডিওটা?
ভিডিও দেখেছি, কলা পাতার মাঝে শুয়ে আছি, সেনাবাহিনী ধরছে।
ও মাই গড, আপনি তো সবই জানেন তাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ইসলাম ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দল যাতে ক্ষমতা যায় আমিও দোয়া করি, কারণ বেগম খালেদা জিয়ার কোনো দুর্নীতি নাই, এটা কেউ বাইর করতে পারে নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে প্রিয় দর্শক, যে আসলেই দল, যে বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, এর মধ্যে কম বেশি দুর্নীতি থাকে।
বা করতে পারে না।
এর মাঝখানে আমরা দেখতে পাই আমাদের যে ইসলাম সাহেবের যে দলটা সে ভালোবাসে বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়ার নামে কোনো দুর্নীতি নাই, কোনো ই নাই।
এরপরে বাংলাদেশের মানুষ তো জিয়ার খালেদা জিয়া দেশে আসবার লাগি আন্দোলন করতেছে,
আন্দোলন করতেছে, ইনশাল্লাহ ফিরে আসবে আমাদের।
এই কয়েকদিন আগে জনসভা হইল না হাসিনা গল্লির থাকতে ঢাকাতে, জনসভায় হাজার হাজার মানুষ হলো।
জি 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 আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ইসলাম সাহেব, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী ইসলাম সাহেবের ভিডিও দেখতে নেক্সট ভিডিওতে অপেক্ষা করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সালাম।